হ্যালো বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসে নতুন ইউটিউব ক্রিয়েট করছো, তোমরা অনেকেই ভাবতেছো কিভাবে ভিডিও তৈরি করে প্রফেশনালভাবে। তো তোমরা ফার্স্টে ওপেন ক্যামেরাটা ডাউনলোড করে নিবা প্লে স্টোর থেকে। তো ক্যাপকাটে আসার পর নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর তোমরা যে ভিডিওটা এডিটিং করবা এই ভিডিওটা গ্যালারি থেকে সিলেক্ট করে নিবা। তো আমি এখান থেকে একটা ভিডিও তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো এই ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর তোমরা ভিডিওতে দেখবা বা বাজে ভিডিও ফার্স্টে আর লাস্টে তোমার দেখবা বাজে ভিডিওগুলো, যে যতটুকু বাজে ভিডিও আছে ততটুকু লেয়ার ধরে বাকিগুলো কেটে দিবা। আমি তোমাদেরকে বোঝানোর জন্য জাস্ট ভিডিওটা ছোট করে নিচ্ছি কেটে।
ভিডিও শুট করার পর।
তো কাটার পর তোমরা যে টিকটকের যে লেয়ারটা আছে লেয়ারটা কেটে দিবা। কেটে দেওয়ার পর এখান থেকে তোমরা এটা লেয়ারে ক্লিক করবা। লেয়ারে ক্লিক করার পর গ্রুপে যাবা, ঠিক আছে। গ্রুপে আসার পর রেসাইজ, ওখানে তোমরা সাইজ তোমাদের যতটুকু নেওয়ার দরকার অতটুকু নিবা। সাইজটা নেওয়ার পর তোমরা এখান থেকে উপরে টিকমার আছে, টিকমার করে দিবা, ঠিক আছে। তোমাদের গ্রুপ করা হয়ে গেলে ব্যাগে আসবা। তো আরেকবার ব্যাগে আসবা। ব্যাগে আসার পর তোমরা লাস্টে একবার ব্যাকগ্রাউন্ড, তো ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবা, ইমেজে যাবা। ইমেজে আসার পর এখানে প্লাসে যাবা, দুই নম্বর অপশনে প্লাসে যাওয়ার পর তোমরা যে ব্যাকগ্রাউন্ডটা তোমাদের পিছনে লাগাবো ওই ব্যাকগ্রাউন্ডটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবা। তো আমি এটা লাগাবো, তাই এটা সিলেক্ট করে টিকমার করে দিলাম। তো টিকমার করে দেওয়ার পর এখান থেকে তোমরা ভিডিও লেয়ারে ক্লিক করবা। করার পর রিমুভ বিজি নামে একটা অপশন আছে, ওই রিমুভ বিজিতে ক্লিক করবা। করার পর তোমরা ব্যাকগ্রাউন্ডে যেই এক কালার থাকলে তোমরা ক্রোমাকে দিবা, আর অন্যরকম যাবতীয় কালার থাকলে অটো অটোতে দিবা। অটোতে দেওয়ার পর দেখবা এরকম প্রফেশনালভাবে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে গিয়েছে পিছনে, ঠিক আছে। তো তোমরা এখান থেকে টিকমার করে বের হয়ে যাবা। বের হয়ে গিয়ে তো এখন কি করতে হবে, এটাকে ধরে চাপ দিয়ে ধরে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। সামনে এনে দিতে হবে মাঝ বরাবর। তো তোমরা তোমাদের মতো অ্যাডজাস্ট করে নিবা মাঝ বরাবর, ঠিক আছে। তো আমি আমার মতন করে দিচ্ছি, অ্যাডজাস্ট করে দিয়ে তোমরা সিলেক্ট করে দিবা ঠিক মারে। তো এখন কি করতে হবে, এখন মাইক্রোফোনের পিএনজিটা লাগাতে হবে। তো তোমরা এখানে গ্যালারি ইয়া ওভার লিখে যাবা, ওভার লিখে যাওয়ার পর গ্যালারিতে আসবে। আসার পর তোমরা মাইক্রোফোনের যে পিএনজিটা আছে এই মাইক্রোফোনের পিএনজিটা তোমরা এখান গ্যালারি থেকে খুঁজে বের করবা। তো তোমরা পিএনজিটা খুঁজে বের করে তোমরা অ্যাডে ক্লিক করবা। অ্যাডে ক্লিক করার পর তোমাদের পিএনজিটা এখানে এসে পড়বে। তো এখানে আসার পর তোমরা ধীরস্থিরভাবে সুন্দরভাবে এই পিএনজিটা মুখ বরাবর অ্যাডজাস্ট করে নিবা, ঠিক আছে। তো আমি আমার মতন করে অ্যাডজাস্ট করে নিতেছি, তোমরা আস্তে ধীরে অ্যাডজাস্ট করে নিও।
তো দেখো আমি অ্যাডজাস্ট করে নিলাম, দেখো ভিডিওটা কত সুন্দর লাগতেছে অ্যাডজাস্ট করে নেওয়ার পর। আশা করি ভিডিওটা বুঝতে পারো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবা। নেক্সট ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে।